এটা হচ্ছে সিক্স পিস, এগুলো হচ্ছে সিঙ্গেল পিস। রোস্ট করার জন্য কড়াই, এটা হচ্ছে একটা জিও ব্র্যান্ডের, চল্লিশ সিএম, ছত্রিশ সিএম, বত্রিশ সিএম। এটার যে সবথেকে বৈশিষ্ট্য কি হচ্ছে ভাই জানেন, এই যে হ্যান্ডেলগুলো আছে না, এই হ্যান্ডেলগুলো হচ্ছে সম্পূর্ণ ঢালাই ফিক্সড হ্যান্ডেল। এগুলি আট টান পাঁচ টান যেভাবে খুশি, এগুলি ভাঙা বা খুলে যাওয়ার কোনো ভয় নাই। এটার মধ্যে পোলাও রান্না করলে আড়াই কেজি পোলাও, সাড়ে চার কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। তো পাঁচ কেজি পোলাও রান্না করতে পারবেন। যদি ইনকেস মাংস রান্না করতে চান বারো থেকে চোদ্দ কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। এটার মধ্যে রোস্ট করতে পারবেন, রেজালা করতে পারবেন, কারি করতে পারবেন। এটা হলো দুইটা সাইজ হয়, একটা হলো ছত্রিশ সিএম, একটা হচ্ছে চল্লিশ সিএম। ইন্ডাকশন বেসমেন্ট করা আছে, কারেন্টের চুলা, ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, লার্কি চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবেন। এবং এটার মধ্যে অলমোস্ট যদি রোস্ট করতে চান, অলমোস্ট রোস্ট করলে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস রোস্ট করতে পারবেন। আর এটার মধ্যে যদি রোস্ট করতে চান সেক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পিস পর্যন্ত রোস্ট করতে পারবেন। ভাইয়া এটা আপনার আর আমার দেশের সম্পদ, কিয়াম ব্র্যান্ড। এটা হচ্ছে ইন্ডাকশন বেসমেন্ট করা আছে, কারেন্টের চুলা ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা ইউজ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, হ্যান্ডেল গুলো হচ্ছে সম্পূর্ণ সিলিকন। এটার মধ্যে রোস্ট করতে পারবেন, রেজালা করতে পারবেন, কারি করতে পারবেন, বিভিন্ন ধরনের যে কোনো জিনিসগুলো সেগুলো করতে পারবেন। তো এটা কিন্তু স্টাইলিশটা একটু ভিন্ন, দেখেন কত সুন্দর একটু ধরার সিস্টেম আছে, সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেল। চুলার থেকে নামানো এবং উঠানো, রান্না করা, কাজ করা খুবই সুবিধা। এই যে দেখেন ছেচল্লিশ সেন্টিমিটার, এটা হলো গিয়া সর্বোচ্চ বড় কোটিং এর মধ্যে সর্বোচ্চ বড় হাঁড়ি এটা। এটার মধ্যে পোলাও করলে আট থেকে নয় কেজি পরিমাণে পোলাও, মাংস রান্না করলে সতেরো থেকে বিশ কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সেগুলো দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে আজকে আমি কুকিং সেট বিশাল ধরনের কিছু জিনিস রেখেছি। যেমন আপনার বিভিন্ন ধরনের কুকিং সেট রয়েছে সাত পিসের, প্লাস যারা একটু বড় সাইজের চাচ্ছেন যে সসপ্যান অথবা সিঙ্গেল পিস নিতে চাচ্ছেন, সামনে যেহেতু ঈদ, ঈদকে কেন্দ্র করে অনেক সময় বাসা বাড়িতে আত্মীয় স্বজন মেহমান আসলে রান্না বান্নার জন্য বিভিন্ন বড় ধরনের সাইজের সসপ্যান, পোলাও, মাংস রান্না করার জন্য এবং কি যে আপনার রোস্ট করার জন্য রোস্ট প্যান চাচ্ছেন, তো অবশ্যই আমরা আজকে ভিডিওতে সবকিছু দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। প্রথমে আজকে যেটা দেখাবো পঁয়ত্রিশশো টাকা কুকিং সেট। এটা অবিশ্বাস্য হলো, এটাই সত্যি যে মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনি কুকিং সেট পাচ্ছেন, সাত পিসের, সাত পিসের কুকিং সেট ধামাকা অফারে। যারাই নিতে চান সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে পাঁচশো তিরিশ টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রথমে যেটা দেখাবো এটা হলো সাত পিসের কুকিং সেট। এটা আপনার আমার সবার পরিচিত একটা ব্র্যান্ড কিয়াম। কিয়াম যেটা হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি। কিয়ামের পণ্য কিনে হন ধন্য।
দশ বছরের আপনার বডি টোটালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। দশ বছরের মধ্যে বডি ফুটা ফাটা হয়ে গেলে সম্পূর্ণরূপে রিপ্লেস পেয়ে যাবেন। এবং অনেকেরই প্রশ্ন থাকে, ভাই আমি এই কুকিং সেটগুলো কি ইলেকট্রিক চুলায় ব্যবহার করতে পারবো? সব ধরনের গ্যাসের চুলা ইউজ করতে পারবেন। আজকে যে প্রোডাক্টগুলি রেখেছি প্রত্যেকটাই ইন্ডাকশন বেসমেন্ট করা আছে, কারেন্টের চুলা অথবা গ্যাসের চুলা, লার্কির চুলা, গ্যাস স্টোভ, সিলিন্ডারে যে যেটা ইউজ করতে চান সবটা ইউজ করতে পারবেন। পৃথিবীতে ছয়টা চুলা হয়, সব ছয়টা চুলা আপনি ইউজ করতে পারবেন। তো কুকিং সেটে যেটা থাকবে সেগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে এখানে থাকবে একটা চব্বিশ সেন্টিমিটার ফ্রাইং প্যান। কথা হচ্ছে ভাই এই সেট দিচ্ছেন, এই সেটের কোটিংটা কি? এটা হচ্ছে সিরামিক কোটিং। জাপান আগে যেটা হচ্ছিল জাপানের এগুলি পাওয়া গেত ম্যাক্সিমাম সিরামিক। এই কোটিং গুলো এখন কিয়াম বিআরবি গ্রুপের বাংলাদেশে যৌথভাবে তৈরি করে কিয়াম ব্র্যান্ড নিয়ে আসছে সিরামিক কোটিং, যেটাতে আপনারা পঁচাশি পার্সেন্ট পাবেন তেল সাশ্রয়ী, পঁচাশি পার্সেন্ট তেল সাশ্রয়ী পাবেন। এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাইং প্যান পাবেন। এটার মধ্যে ডিম ভাজতে পারবেন, মাছ ভাজতে পারবেন, হালকা পাতলা দৈনন্দিন কাজের যে ভাজা ভাজি সেগুলি করতে পারবেন। এবং এগুলি কিন্তু আপনার খুবই সুন্দর স্মুথলি এই যে কোটিংগুলো আছে স্বাস্থ্যসম্মত, কারণ এগুলি অনেকেই আছে বাসা বাড়িতে ভাই অনলাইনে কিনছি কালো, এগুলি বাসায় নেওয়ার পরে দেখি ননস্টিক কালো দাগ উঠা যায়। ভাই অনলাইনে কিনছেন ধরা খাইছেন, কিন্তু ভাই সব অনলাইন কিন্তু এক না, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। তো সেই ক্ষেত্রে এগুলি প্রোডাক্ট কিনবেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে কিনবেন প্রোডাক্ট, আপনি প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন থাকবেন না, ঠিক আছে? তো এখানে হচ্ছে চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাইং প্যান পাচ্ছেন, পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটা হচ্ছে লেগে চা, দুধ, পায়েস, ফিরনি, বাচ্চাদের খিচুড়ি বা ডাল রান্না করার জন্য। কারেন্টের চুলায় সবচেয়ে একটা ঝামেলার বিষয় হচ্ছে ডাল রান্না করা, এইটা আপনি এটার মধ্যে করতে পারবেন। এটা হচ্ছে ডাল রান্না করতে পারবেন, পায়েস রান্না করতে পারবেন, চা ডাল দিতে পারবেন, দুধ জাল দিতে পারবেন। এটা হচ্ছে আপনার একটা বিশ সেন্টিমিটার। আগে কুকিং সেটে পাতাম আমরা হচ্ছে লোকে পেতাম আঠারো সেন্টিমিটার, আর এখন পাচ্ছি আমরা বিশ সেন্টিমিটার। তারপরে হচ্ছে লোকে কড়াই, এটার মধ্যে আপনারা হচ্ছে লোকে তরি তরকারি শাকসবজি রান্না করার জন্য এইটার মধ্যে পরিমাণে কতটুকু রান্না করতে পারবেন, দেড় কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন, পোলাও চাইলে রান্না করতে পারবেন এক কেজি পরিমাণে। তো এখানে হচ্ছে চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই পাচ্ছেন। এখন হচ্ছে ভাইয়া এই যে সসপ্যান, এগুলো হচ্ছে আনব্রেকেবল ঢাকনা। এখানে সসপ্যানটা পাচ্ছেন হলো ছাব্বিশ সেন্টিমিটার, এখানে হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, যেটার মধ্যে পোলাও রান্না করলে আপনি দেড় কেজি পরিমাণে পোলাও রান্না করতে পারবেন, মাংস রান্না করলে আড়াই থেকে তিন কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। এই চারটা হাঁড়ি, চারটা হাঁড়ির তিনটা ঢাকনা, এই হচ্ছে চারটা হাঁড়ি তিনটা ঢাকনা। এটা হচ্ছে সেভেন পিস সেট। এই যে এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের ceramic coating seven piece set. প্রত্যেকটা এখানে সিএম গুলো লেখা আছে, ছাব্বিশ সিএম সসপ্যান, বিশ সিএম মিল প্যান, চব্বিশ সিএম কড়াই, চব্বিশ সিএম ফ্রাই প্যান। এটা হলো উইদাউট লিড। চারটা হাঁড়ি তিনটা ঢাকনা, সাত পিসের সেট। কালার পেয়ে যাবেন টোটাল চারটা কালার পাবেন, একটা পেস্ট কালার, একটা রেড কালার এবং একটা হলো বিস্কিট কালার। আরেকটা কালার আছে যেটা হচ্ছিল কি আপনার ডিম কালার, পাঙ্গি কালার যেটা বলি আমরা, ওই কালারটাও আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কল দিবেন অথবা স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন, আমরা আপনাদেরকে বাকি কালারগুলো দিয়ে দেবো। এখন কথা হচ্ছে এটা কিন্তু ধামাকা অফার থাকবে এই ঈদকে কেন্দ্র করে। সামনে অনেকে আছে যে ভাই শখের বশত আমার অনেক দিনের খুব ইচ্ছা যে এরকম ধরনের একটা কুকিং সেট নিবে। তো ঈদ আসলে অনেকেই জামা কাপড় না কিনা কেনাকাটা না করে শখের জন্য, সংসারের জন্য একটা কুকিং সেট নিতে চায়। তো ভাই আজকে আপনার মানে একটা থ্রি পিসের দামে যে একটা থ্রি পিস কিনলে যে টাকা লাগে সেই টাকা দিয়ে আপনি একটা কুকিং সেট কিনতে পারবেন। তো আজকে কিন্তু ধামাকা অফার থাকবে মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা কুকিং সেট, চার চারটা কালার পাবেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র পাঁচশো ত্রিশ টাকা অ্যাডভান্স করবেন, ঘরে মাল পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করার সিস্টেম আছে, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আলাদা যোগ হবে। এখন আসে এই যে দেখেন কত বড় বড় সসপ্যান, এটা হচ্ছে সিক্স পিস, এগুলো হচ্ছে সিঙ্গেল পিস, এগুলো হচ্ছে সিঙ্গেল পিস। এরপরে আছে আপনার হলো রোস্ট করার জন্য কড়াই, কার কিরকম সাইজ লাগে সেগুলো সবগুলাই নিতে পারবেন। প্রথমে যেটা দেখাবো এটা হলো সেট, এটা হচ্ছে একটা জিও ব্র্যান্ডের, জিও হচ্ছে ইটালি একটা ব্র্যান্ড, সারা ওয়ার্ল্ডে এমন কোনো লোক নাই যে না চেনে। এটা হচ্ছে সিক্স পিসের সেট, চল্লিশ সিএম, ছত্রিশ সিএম, বত্রিশ সিএম। এগুলি কোটিংটা কি? এগুলো হচ্ছে মার্বেল গ্রানাইট কোটিং। এখন কথা হচ্ছে ভাই এটা কোনটাতে কতটুকু রান্না করতে পারবেন সব দেখিয়ে দিব। যার যে সাইজগুলা মানে সেটটা প্রয়োজন হয় শুধু স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। ভাই এটা হচ্ছে গিয়ে আমার আপনার সবার একটা পরিচিত ব্র্যান্ড, জিও ব্র্যান্ড। এটার যে সবথেকে বৈশিষ্ট্য কি হচ্ছে ভাই জানেন? এই যে হ্যান্ডেল গুলো আছে না, এই হ্যান্ডেল গুলো হচ্ছে সম্পূর্ণ ঢালাই ফিক্সড হ্যান্ডেল। এগুলি আটসান পাঁচসান যেভাবে খুশি, এগুলি ভাঙা বা খুলে যাওয়ার কোনো ভয় নাই। সাধারণত স্টিল প্লাস্টিকের যে হ্যান্ডেল গুলো থাকে সেইগুলা কিছুদিন ইউজ করার পর ঢিলা হয়ে যায়, অনেক সময় রান্না করতে গেলে একটু নক্কর বক্কর করে। তো এইগুলি ঢালাই হওয়ার কারণে কখনো খুলে যাওয়ার কোনো ভয় নেই। তার চাইতে বড় কথা হচ্ছে কি জানেন, এটার যে কোটিংটা আছে সম্পূর্ণ মার্বেল গ্রানাইট কোটিং। এগুলিতে আপনারা পঁচানব্বই পার্সেন্ট অয়েল সেভিং পাবেন। এটা হলো বত্রিশ সিএম, এটার মধ্যে পোলাও রান্না করলে আড়াই কেজি পোলাও সাড়ে চার কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। এগুলি কি কারেন্টের চুলায় ব্যবহার করতে পারবেন? এটা হলো হ্যালোজিন কয়েল বসানো সিস্টেম আছে। এটা অনেক সময় বাসায় যে গ্যাসের চুলা আছে ওই চুলাগুলির বসান যখন বসায় তলাটা প্লেন থাকলে অনেক সময় নড়বড় করে, রান্না করতে গেলে অনেক সময় স্লিপ কাটে। তো এটা হচ্ছে হ্যালোজিন কয়েল বসানোর কারণে চুলার উপরে যখন বসাবেন ঝিকের সাথে সম্পূর্ণ ফিক্সড হয়ে যাবে, নড়বড় করবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার। তারপরে যে সাইজটা পাচ্ছি সেটা হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার। এটার মধ্যে আপনারা পোলাও যদি রান্না করতে চান অলমোস্ট সাড়ে তিন থেকে চার কেজি পরিমাণে পোলাও এবং মাংস রান্না করলে সাত থেকে আট কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। এবং অরিজিনাল কিভাবে বুঝবেন, জিও কিভাবে বুঝবেন? এই যে এখানে দেখেন জিও অরিজিনাল খোদাই করে লেখা আছে, তারপর হচ্ছে এই যে সামনে জিও অরিজিনাল খোদাই করে লেখা আছে। এটাই কিন্তু শেষ না, এই যে তলার মধ্যে যেটা নিচে আছে এইখানে খোদাই করে লেখা আছে জিও অরিজিনাল। এই জিনিসটা কি অরিজিনাল কিনা সেটাকে দেখে নেবেন। পরে আপনার যেখান থেকে মনে চায়, আমার ভিডিও দেখে যদি আপনার মনে হয় উপকার হয়েছে, ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আমার কাছ থেকে না কিনেন, যেখান থেকে আপনার পছন্দ মনে হয় সারা বাংলাদেশে প্রোডাক্টটা দেখে কিনবেন, জিনিস আপনি ঠকবেন না, টাকায় ঠকলে জিনিসে ঠকবেন না। তো সবথেকে বড় কথা হচ্ছে এটা যে বড়টা, এটা এত বড় হাঁড়ি কি করবো ভাই? অনেক সময় বাসা বাড়িতে দশ পনেরো জন বিশ জন মেহমান আসে, তখন এটার মধ্যে আপনি পাঁচ কেজি পোলাও রান্না করতে পারবেন। যদি ইনকেস মাংস রান্না করতে চান বারো থেকে চোদ্দ কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। এবং কত বড় বিশাল সাইজ। আর অনেকের ভাই ভয় থাকতে পারে ভাই এটা তো মার্বেল কোটিং, পড়ে গেলে কি ভেঙে যাবে? ভাই এগুলি পড়ে গেলে কখনো ভাঙা ফাটার ভয় নাই। এটা হচ্ছে কোটিং এর নাম মার্বেল গ্রানাইট কোটিং, ওই মার্বেল পাথর না যে পড়ে গেলে ভেঙে যাবে। তো এই সেটটা কেউ যদি নিতে চান, এখানে হচ্ছে এক দুই তিন, এখানে নব আছে, আমি খুলে রাখার মানে দেখানোর জন্য সুবিধা, এটা নব আছে, আমরা দিয়ে দেবো আপনাকে। তিনোটারই সসপ্যানে ঢাকনা নব থাকবে। তো এই সেটটা কেউ যদি নিতে চান, এটা সেট যদি ইন্ডিভিজুয়াল যদি হিসাব করে সেই ক্ষেত্রে আপনার তেরো হাজার পাঁচশো থেকে চোদ্দ হাজার টাকা লাগবে। তবে আজকে এটা একটা ধামাকা অফার থাকবে, যারাই নিতে চান আমাদের কাছে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর আমার ভিডিওগুলো যারা চ্যানেলে সবসময় দেখেন তারা তো অবশ্যই চিনেন যে স্বপন ভাই কি ধরনের জিনিস দেয় এবং কথার সাথে কাজের মিল পান কিনা। তো অবশ্যই যারা নিতে চান নিতে পারবেন। এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা হলে জিও ব্র্যান্ডের এই সেটটা নিতে পারবেন। তারপরে যারা চাচ্ছেন যে ভাই আমি এটার সাথে একটা কড়াই নিব, রোস্ট করার জন্য কড়াই নিব, মাছ তরকারি এগুলো করার জন্য কড়াই নিব, এই যে এটা হচ্ছে আপনার ডিজনি ব্র্যান্ডের, দুইটা সাইজ হবে ছত্রিশ এবং চল্লিশ। এটার মধ্যে রোস্ট করতে পারবেন, রেজালা করতে পারবেন, কারি করতে পারবেন। এটা হলো দুইটা সাইজ হয়, একটা হলো ছত্রিশ সিএম, একটা হচ্ছে চল্লিশ সিএম। যার যে সাইজটা ভালো লাগে সে সেটাই নিতে পারবেন। এই ছত্রিশ সেন্টিমিটার মধ্যে আপনারা রোস্ট কয়টা করতে পারবেন। এখন অনেকের প্রশ্ন থাকে ভাই এটাও কি কারেন্টের চুলা ইউজ করতে পারবেন, ইন্ডাকশন চুলা আছে? এই যে ইন্ডাকশন বেসমেন্ট করা আছে, কারেন্টের চুলা, ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, লার্কি চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবেন। এবং এটার মধ্যে অলমোস্ট যদি রোস্ট করতে চান, অলমোস্ট রোস্ট করলে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস রোস্ট করতে পারবেন। আর এটার মধ্যে যদি রোস্ট করতে চান সেক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পিস পর্যন্ত রোস্ট করতে পারবেন, রেজালা করতে পারবেন, বড় বড় মাছ করতে পারবেন, বিভিন্ন ধরনের ডেজার্ট গুলো রান্না করতে পারবেন। তো এইটা ছত্রিশ সেন্টিমিটার, এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। উনত্রিশশো পঞ্চাশ হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার। এবং যারা চল্লিশ সেন্টিমিটারটা নেবেন সেক্ষেত্রে এটা প্রাইস থাকবে একদম ফিক্সড ধামাকা অফারে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো হচ্ছে চল্লিশ সেন্টিমিটার এবং ছত্রিশ সেন্টিমিটার প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে যারা চাচ্ছেন যে ভাই আমি এই সেট নিব না, সিঙ্গেল সসপ্যান আছে কি ভালো মানের, ভাই এটা আপনার আর আমার দেশের সম্পদ, কিয়াম ব্র্যান্ড। এটা হচ্ছে ইন্ডাকশন বেসমেন্ট করা আছে, কারেন্টের চুলা ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা ইউজ করতে পারবেন। এখানে দুইটা সাইজ পাবেন, একটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার একটা হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার। এটা প্রত্যেকটা হচ্ছে ইন্ডাকশন বেসমেন্ট করা, এই যে ইন্ডাকশন বেসমেন্ট, এটা ইন্ডাকশন বেসমেন্ট। এটা সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, হ্যান্ডেলগুলো হচ্ছে সম্পূর্ণ সিলিকন, হাতে কখনো গরম লাগবে না। এই যে নবগুলো দেখতে পাচ্ছেন সবগুলো সিলিকন। আমরা লুসনি ব্যবহার যে করি সেটা এখন লুসনি লাগবে না, হাত দিয়ে ধরবেন গরম অবস্থায়, হাতে কোনো গরম লাগবে না। তো এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার, এটা হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার। এটার মধ্যে পোলাও করলে আপনি আড়াই থেকে আড়াই থেকে তিন কেজি পরিমাণে পোলাও করতে পারবেন এবং মাংস রান্না করলে সাড়ে চার কেজি। আর এইটার মধ্যে যদি মাংস রান্না করেন সেক্ষেত্রে অলমোস্ট সাড়ে চার কেজি, পোলাও করলে সরি পোলাও করলে আপনার সাড়ে চার কেজি, আর মাংস রান্না করলে সাত থেকে আট কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। সিঙ্গেল এই সসপ্যানটা কিয়াম ব্র্যান্ডের, এটা যদি নিতে চান এটা প্রাইস থাকবে একদম ধামাকা অফার, মাত্র তিন হাজার টাকা। এবং ছত্রিশ সেন্টিমিটার প্রাইস থাকবে একদম তিন হাজার ছয়শো টাকা। এখন কথা হচ্ছে ভাই, এই প্রোডাক্টগুলো যে দিতেছেন এই প্রোডাক্টের কত বছর গ্যারান্টি? ভাই কোটিং এর জন্য সবগুলো দশ বছরের গ্যারান্টি আছে। দশ বছরের মধ্যে বডি ফুটা ফাটা যে কোনো ধরনের সমস্যা হবে সম্পূর্ণ রিপ্লেস পাবেন। আর এইগুলি যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। এরপরে যারা চাচ্ছেন যে একটু ভালো ব্র্যান্ডের মধ্যে, এইটা হচ্ছে এমজিসি ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। এগুলি বাইরে বিভিন্ন দেশে এক্সপোর্ট হয়। এইগুলি কোম্পানি সহজে সচরাচর পাওয়া যায় না। এই প্রোডাক্টগুলো কেউ যদি নিতে চান, এটা হচ্ছে মাল্টি প্যান। এটার মধ্যে রোস্ট করতে পারবেন, রেজালা করতে পারবেন, কারি করতে পারবেন, বিভিন্ন ধরনের যে কোনো জিনিসগুলো সেগুলো করতে পারবেন। তো এটা কিন্তু স্টাইলিশটা একটু ভিন্ন, দেখেন কত সুন্দর একটু ধরার সিস্টেম আছে, সম্পূর্ণ ফিক্স হ্যান্ডেল, চুলার থেকে নামানো এবং উঠানো, রান্না করা, কাজ করা খুবই সুবিধা আপনার। এবং এটার কালার হবে ভাইয়া, একটা ব্ল্যাক হবে, একটা চকলেট কালার হবে, দুই থেকে তিনটা কালার হয়, যার যে কালারটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন। তো এটা হচ্ছে কোটিংটা, এটা হলো গ্রানাইট কোটিং। এটা আপনার স্টিলের চামচ, লোহার চামচ, পিতলের চামচ, লার্কি মানে কাঠের চামচ যেটা বলি, সেটা আপনি ইউজ করতে পারবেন। তো এটার মধ্যে আপনার যে ধরনের কোটিং গুলো ইউজ করতে করেছে যেগুলি সর্বোচ্চ হাই কোয়ালিটি, বাজারের মধ্যে এমজিসি সর্বোচ্চ হাই কোয়ালিটি। তো এটা হচ্ছে চল্লিশ সেন্টিমিটার, এটার মধ্যে রোস্ট করলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পিস পরিমাণে রোস্ট করতে পারবেন। তো এটা ঢাকনাটা দেখেন কতটা চমৎকার, কতটা গর্জিয়াস, এবং এগুলি সম্পূর্ণ সিলিকন হ্যান্ডেল, ইন্ডাকশন বেসমেন্ট করা আছে, অরিজিনাল এমজিসি বিশ্ব ব্র্যান্ড, এগুলি সারা ইন্টারন্যাশনাল, এগুলি ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি এমজিসি। যেখান থেকে নিতে চান এগুলি প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা ধামাকা অফার আমাদের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার নশো টাকা। চার হাজার নয়শো টাকা হলে এই মাল্টি প্যানটা নিতে পারবেন। তারপর হচ্ছে ভাইয়া এই যে সসপ্যান, বাইরের দেশের এই যে এগুলি বিভিন্ন দেশের সসপ্যান গুলি পাওয়া যায় আমাদের কাছে। এটা হচ্ছে কি আপনার ইউক্যান ব্র্যান্ডের, এটা হচ্ছে সাইজ হচ্ছে বিয়াল্লিশ সেন্টিমিটার, এটা ওয়ান পিস, এগুলি সিঙ্গেল পিস কিন্তু দেখাচ্ছি। এটা হলো বিয়াল্লিশ সেন্টিমিটার, এটার মধ্যে পোলাও করলে ছয় থেকে সাত কেজি পরিমাণে পোলাও করতে পারবে, মাংস রান্না করলে পনেরো থেকে সতেরো কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। এগুলো সম্পূর্ণ ফিক্স হ্যান্ডেল, ইন্ডাকশন বেসমেন্ট করা আছে। এটা কেউ যদি নিতে চান এটা প্রাইস থাকবে একদম ধামাকা অফারে, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা, এত বড় সাইজ সিঙ্গেল কোথাও পাবেন না। এগুলি বললাম না, এগুলি বিভিন্ন দেশে এক্সপোর্ট হয়। যারা নিতে চান, যারা কোয়ালিটি সম্পর্কে জানেন, তারা এগুলি লুফে নেবেন, কারণ এগুলি অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা প্রাইস থাকবে একদম ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ সেন্টিমিটার। যেটা হলো সসপ্যান, এটা হলো চল্লিশ সেন্টিমিটার, এক সাইজ ছোট, মানে দুই সেন্টিমিটার ছোট। এটা হলো আপনার চল্লিশ সেন্টিমিটার। এটার হ্যান্ডেলটা কিন্তু এবং মাল্টিপ্যানের যে হ্যান্ডেলটা, এটা কিন্তু সেম স্টাইল, এটা কিন্তু সেম স্টাইল। এটা হচ্ছে মাল্টিপ্যান, এটা হচ্ছে সসপ্যান। এটার মধ্যে কেউ যদি আপনারা পোলাও করতে চান, সেক্ষেত্রে পাঁচ থেকে সাড়ে চার থেকে পাঁচ কেজি পরিমাণে পোলাও করতে পারবেন, এবং মাংস রান্না করলে দশ থেকে বারো কেজি পরিমাণ মাংস। এবং কোয়ালিটিটা দেখেন, একবার দেখ মানে কেনাকাটা করবেন, একবার জিনিস একটা কিনবেন এমজিসি, পরবর্তীতে এমজিসি ছাড়া কিছু খুঁজবেন না, এমজিসি লাভার হয়ে যাবেন। তো এটা হচ্ছে চল্লিশ সেন্টিমিটার, এটারও কালার হবে দুই থেকে তিনটা কালার হবে। ইন্ডাকশন বেসমেন্ট করা আছে, প্রত্যেকটাই আপনার হলো সম্পূর্ণ দশ বছরের গ্যারান্টি পাবেন। তো এই সসপ্যানটা কেউ যদি নিতে চান, সেক্ষেত্রে এটা প্রাইস থাকবে একদম ফিক্সড পাঁচ হাজার দুশো টাকা, চল্লিশ সেন্টিমিটার। তারপরে ভাইয়া ইউকেনের মধ্যে আরেকটু বড় সাইজের আছে, ছিচল্লিশ সিএম এবং বিয়াল্লিশ সেন্টিমিটার। এই ছিচল্লিশ সিএম যেটা আগে দেখিয়েছিলাম কালোটা, যেটা বিয়াল্লিশ সেন্টিমিটার, ওইটারই আপনার একটা বড় সাইজ হচ্ছে ছেচল্লিশ সেন্টিমিটার। তো ছেচল্লিশ সেন্টিমিটারটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখেন ছেচল্লিশ সেন্টিমিটার, এটা হলো গিয়া সর্বোচ্চ বড় কোটিং এর মধ্যে সর্বোচ্চ বড় হাঁড়ি এটা। এটার মধ্যে পোলাও করলে আট থেকে নয় কেজি পরিমাণে পোলাও, মাংস রান্না করলে সতেরো থেকে বিশ কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। কোয়ালিটি দেখেন কতটা হাই। যারা একবার কিনবেন পরবর্তীতে আপনার নেক্সট জেনারেশন ইউজ করতে হবে এরকম জিনিস এগুলো। তো এটা হলো আপনার ছেচল্লিশ সেন্টিমিটার, ইন্ডাকশন বেসমেন্ট করা আছে, ফিক্সড হ্যান্ডেল করা আছে। এটা কেউ যদি নিতে চান সিঙ্গেল পিস একদম ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এরপরে এটারই আপনার যেটা দেখাইলাম বিয়াল্লিশ সেন্টিমিটার, ওইটা হলো রেড কালার এবং কালো কালার দুইটাই আছে। এটার প্রাইস থাকবে একদম ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে কি আপনার বিয়াল্লিশ সেন্টিমিটার পাঁচ হাজার পাঁচশো। আর যারা একটু ছোট নিবেন, এটা হলো আটত্রিশ সেন্টিমিটার, এই যে আটত্রিশ সেন্টিমিটার, এটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস থাকবে একদম ফিক্সড পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলা কেউ যদি নিতে চান সারা বাংলাদেশে পাঁচশো ত্রিশ টাকা একে অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা যত হাজার টাকার মাল হোক, দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা সম্পূর্ণ কন্ডিশনে দিয়ে দেবো। হোম ডেলিভারি, হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে দেবেন। আর যারা সরাসরি চলে আসতে চান চলে আসতে পারেন ঢাকা নিউ Super market, দক্ষিণ ভবন, নিচতলা তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বর গলি, প্রথম দোকানটায়। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, যে কোনো নিউ মার্কেটে গেটে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর নিত্য নিত্য নতুন কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।